হইতেছে। কিন্তু কথা হলো এই যে ফেনী পরশুরাম সহ এই দেখা যায় ফেনীর ভিতরে প্রায় 70টি এলাকা এরকম পানির নিচে ডুবি গেছে কই, কিন্তু এখন পর্যন্ত কোনো মানবতার ফেরিওয়ালারে আমরা দেই না, কিন্তু আমরা ঘরের ভিতরে বই থাকি না, আমরা এই যে লজেন্স টাজেন্স লই চলি আইছি। কথা হলো কিতা জানেন না? কথা হলো ফেনীবাসী কি আপনাকে ভিক্ষা চায় না, ফেনীবাসী চায় কি এই বন্যার একটা স্থায়ী সমাধান। এই যে ফেনীবাসীর যে বাঁধগুলো ভাঙ্গি এভাবে পানি ঘরের ভিতরে ঢুকি যায়, এটার একটা স্থায়ী সমাধান এই ফেনীবাসী চায়। কারণ ফেনীর প্রায় 70টি এলাকা এরকম পানির নিচে। দেখছেন, আজ 7 দিন পর্যন্ত কিছু খান না, ঘরের অবস্থা দেখছেন নি? রুমের ভিতরে ফা দুই এভাবে বসে থাকবো। কিন্তু এই যে আপনারা এই যে সামান্য ত্রাণ কতুরা লই আইয়েন, এগুলা দিয়ে হেতারা হয়তো এক বেলা খাইছে, না 2 দিন খাইছে, কিন্তু এটা একটা স্থায়ী সমাধান এই ফেনীবাসী চায়। ঘরে দেখছেন কি অবস্থা? চলেন আমরা আরো কিছু লোকজন আছে হেতার ঘরের কাছে যাই। ঘরের ভিতরে একটু দেখো কি অবস্থা। ভাই, এ দাদা, আপনারা দেখেন এই রুমের ভিতরে পানি, কি পরিমাণে যে পানি। এই যে দেখেন ওনাদের সামানগুলো খাটের উপরে তুলি ফেলাইছে, ভিতরে শুধু পানি আর পানি, ভিতরে শুধু পানি আর পানি, কিছু নাই।